শুভ সকাল বন্ধুরা, গ্রামের রান্নাঘরে রান্না নিয়ে আমি চলে এসেছি। আজকে রান্না করবো হচ্ছে ডিমের ঝোল। তাই আলুটা সিদ্ধ করে নিয়েছি, ডিমটাও সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এই দেখো ডিম, আর এটা হচ্ছে কি এই ডিমটা অমলেট করব, করে ঝোলে দেবো। এই দেখো এখন এই তেলটা দিয়ে দিয়েছি ডিমটা অমলেট করার জন্য। তেলটা আমার হয়ে গেছে, এবার আমি ডিমটা দিয়ে দেবো। তোমার ডিম ভাজা হয়ে গেছে। আর এটা দ্বিতীয়টা। তোমাদের দাদাভাই সিদ্ধ ডিম দিয়ে ঝোল রান্না করলে খায় না, তার জন্যে অমলেট করে এটাই ঝোলে দিয়ে দেবো। এভাবেও বেশি পছন্দ করে খেতে। ডিমটাকে উল্টে দিয়েছি, ভাজা হয়ে গেছে। আর এখানে একটু লবণ একটু হলুদ দিয়ে দিয়েছি। এখন সিদ্ধ করা ডিমটা ভেজে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। কালকে রান্না করেছিলাম ল্যাটা মাছের ঝোল, আজকে রান্না করবো ডিম। এবার এটা নামিয়ে দেবো। এবার জিরে সম্বার দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে দেবো। একটা সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। এটা ভেজে নেবো লাল লাল করে। হালকা লবণ দিয়ে দেবো। এখানে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দেবো। বন্ধুরা, আমি তেলের পরে পেঁয়াজ দিই না, আমি আলুটা হালকা ভাজা হলে তারপরে পেঁয়াজটা দিই। আগে যদি পেঁয়াজটা দিয়ে ভাজি তাহলে পেঁয়াজটা না মানে সে পেঁয়াজের সেন্টটা আর কয় না, পেঁয়াজটা কিরম সে পোড়া পোড়া হয়ে যায়। যদি আলুর সাথে ভেজে আমি এইভাবেই ভেজে নিই। এটাও ভাজা হবে, তারপর পেঁয়াজটাও আস্তে আস্তে করে ভাজা হয়ে যাবে।
এবার মশলাটা দিয়ে দেবো। এবার আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। এটা কষিয়ে নেব, নিয়ে তারপরে জল দিয়ে দেবো। আমার একটু হলুদ লাগবে বন্ধুরা। তো বন্ধুরা, আমার এটা ভালো করে আলুটা কষানো হয়ে গেছে মশলা দিয়ে। এবার আমি এটা জল দিয়ে জল দিয়ে দিয়েছি। ঝোল ফুটে উঠেছে। এবার আমি এই যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার আমি গরম মশলাটা বেটে নেব। এরপর ডিমের ঝোল আমার প্রায় হয়ে গেছে। এরকম গরম মশলা বাটাটা আমি দিয়ে দিলাম। নামিয়ে নেব। ফাইনালি আমার ডিমের ঝোল রান্না করা হয়ে গেছে। আর এখানে তো ভাত রান্না করে নিয়েছি, এখন উবুর দিয়ে দিয়েছি। এই দেখো ডিমের ঝোল হয়ে গেছে আমার রান্না। আর দেখো কত সুন্দর কালার হয়েছে। এখন রান্না করবো পালং শাক কুমড়োর বড়ি দিয়ে, দেখতে থাকো। মনে করো তেল তো হয়ে গেছে, আর কুমড়োর বড়িগুলো আমি দিয়ে দেবো।
কুমড়ো বড়িটা আগে ভেজে নিলাম। বন্ধুরা, এবার জিরে আর একটু সরষে দিয়ে দিলাম। এখানে লঙ্কাও দিয়ে দিলাম। বড়ি দেখো ভাজা হয়ে গেছে। এখানে তো আলুটা দিয়ে দিয়েছি, এবার লবণ দিয়ে দেবো। এখানে হলুদও দিয়ে দিলাম। এবার এটা লাল লাল করে হালকা করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এখন জিরে আর আদাটা দিয়ে দেবো পালং শাকে। এখন এটা একটু কষিয়ে নিই। এটা কষানো হয়ে গেলে তারপর পালং শাকগুলো আমি দিয়ে দেবো। পালং শাকগুলো আমি দিয়ে দেবো। বন্ধুরা দেখো, এবার আমি লবণ দিয়ে দিচ্ছি, এইটুকু লবণ দেবো আজকে। রোজ লবণ পুড়ে যায় বন্ধুরা, আমি লবণ একটু কমায় দেবো। দেখো এইটুখানি লবণ দিয়েছি। এবার হলুদটা দিয়ে দেবো। একটু পালং শাকে জল দিয়ে দেবো গলার জন্য, অল্প একটু লাগবে। বন্ধুরা, কুমড়ো বড়িগুলো আমি দিয়ে দেবো। এবার নামানোর আগে একটু অল্প একটু চিনি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে আমার পালং শাক। আর এখানে তো ডিমের ঝোল হয়েই গেছে, ভাত ডিমের ঝোল আর পালং শাক আছে সকালের মেনু। এটা হোক, আমি এগুলো সব নিচে নিয়ে পরিষ্কার, দেখো কী অবস্থা, এক্ষুনি পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, পালং শাক তো আমার প্রায় রেডি। এখন আমি এখানে চিনি দিয়ে দিলাম, এখন একটু মিষ্টি দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, পালং শাক রান্না করা হয়ে গেছে। তা ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগে লাইক হবে, শেয়ার এবং সাবস্ক্রাইব। টাটা।